এই যে যেটা তৈরি করছে এটার একটা টাকার বিনিময়ে আপনি ক্রয় করছেন, যে তৈরি করছে তার কিন্তু একটা লাভ ওখানে সে পেয়ে যাচ্ছে। এবার এটা আনার পরে সঙ্গে সঙ্গে আপনি শুধু দেখেন এটাতে দ্বারা আপনি কত প্রকার ক্ষতি হচ্ছে আপনার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে নতুন একটি বিষয় আলোচনা করব। দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো একটি খেলনার মোটরসাইকেল। তো এই মোটরসাইকেলটা আপনার সন্তানের ভবিষ্যৎ পুরো জীবনটা কিভাবে ধ্বংস করে দিচ্ছে, এটা নিয়ে আজকে মূলত আলোচনা থাকবে। তো আসুন আজকে আমরা সর্বপ্রথম দেখি যে মোটরসাইকেলটা কেন এবং খেলনার মোটরসাইকেলটাই বা কেন। সর্বপ্রথম আপনাদেরকে বলি যে আপনারা জানেন, আমরাও জানি যে ছোট সন্তান ৮ বছর বয়স পর্যন্ত তেনাদের জ্ঞানের যে বিষয়টাই কিন্তু ঢোকানো হবে, তেনারা যেটা নিয়ে নাড়াচাড়া করবে, যেটা শিখবে, এটাই কিন্তু তার ভবিষ্যতের জন্য, সে সেটা নিয়ে কিন্তু ব্যতিব্যস্ত থাকবে সবসময়ের জন্য, সবসময় কিন্তু ব্যস্ত থাকবে। কাজেই এখন আপনারা অহরহ ঘটনাগুলো দেখতেছেন, আমরাও দেখতেছি যে ১৫-২০ বছর বা ২৫ বছর বয়সী সন্তানেরা বাপ মার কাছে বিভিন্ন আবদার রাখে যে মোটরসাইকেল কিনে দিতে হবে, নাহলে এমনকি এমন এমন ঘটনা দেখা যায় যে মোটরসাইকেল আবদার পূরণ করতে না পারার কারণে তেনাদের সন্তানরা কিন্তু সুসাইড করে, বিভিন্নভাবে মারা যায়। আপনারা লক্ষ্য করছেন। এমনকি দেখেন অনেকেও দেখা যায় যে মোটরসাইকেল কিনে দিছে শখ করে, অনেক কষ্ট করে আবদার করছে, করতে করতে কিনে দিছে, দেওয়ার পরে হঠাৎ করে দেখা যাচ্ছে যে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে খুব অল্প সময়ের মধ্যে। এই যে বিষয়টা আপনি লক্ষ্য রাখেন যে এই বিষয়টা তারা পেয়েছে কোথায়, যে সন্তান আবদার শিখলো কোথা থেকে? ১৫-২০ বছর বয়স, তারা আসলে সেই পরিবেশে এই মোটরসাইকেলে তাকে কিনে দিতে হবে, বা একটা বেশ পোশাক, একটা আলাদা একটা ভাবসাব, এটা কেন? এটা ১৫ বছরেই কেন? এটা এই জন্য কিন্তু আজকে আপনাদের সঙ্গে আমরা এই বিষয়টা আলোচনা করার চেষ্টা করব। তো দেখেন আমাদের সন্তানদেরকে কিভাবে পুরো বিষয়টা আমাদের সন্তানদের ভবিষ্যৎ পুরোটা ধ্বংস করে দিচ্ছে, সেটার কিন্তু নীল একটা নকশা এখানে কিন্তু তৈরি করা হয়েছে। আর সর্বপ্রথম একটু বসে বলি যে এখানে কিন্তু আসলে র্যাবের বাংলাদেশ আমার অহংকার, এই যে বিষয়টি কিন্তু লোগো হিসাবে এখানে দেওয়া হয়েছে। এই যে এখানে কিন্তু দেখেন এই যে র‍্যাব 3 এখানে উল্লেখ করা আছে। এখানে এই যে মোটামুটি এটাকে যদি বলা হয় একটা র্যাবেরই, ধরেন মনে হচ্ছে যে একটা র্যাবের একটা মোটরসাইকেল এখানে হেঁটে যাচ্ছে। আসলে এটা কেন করা হয়েছে দেখেন, আমার তো মনে হয় আপনারা জানেন যে বাংলাদেশে র্যাব আমাদের একটা বাহিনী, তিনারা আমাদের জনগণকে বিভিন্নভাবে সুরক্ষা দেওয়ার জন্য প্রস্তুত থাকে সবসময় দেশ এবং দেশের মানুষকে। তো এই র্যাবের এই পোশাকটা, এটা কি র্যাবে তৈরি করছে? এটা র্যাবের কোনো কোম্পানি তৈরি করছে?
তো তৈরি তো করে নাই। তাহলে এই র‍্যাবের এই বেশ পোশাকটাই কেন বা দেওয়া হলো? আমার তো মনে হয় দেওয়ার কারণ হলো যে এই র‍্যাবের এই বেশ পোশাকটা দেওয়ার মাধ্যম দিয়ে র‍্যাব যেমন আমাদের কাছে মূল্যবান একটা সম্পদ, তেমনি এই যে খেলনার একটা মোটরসাইকেল, এই মোটরসাইকেল এবং এই মানুষটা ধরেন আপনার সন্তান। তো এই যে মানুষটা এখানে সেট করা হয়েছে, দেখানো হয়েছে, এই যে মোটরসাইকেলটা এখানে দেখানো হয়েছে, এটাকে একটা মূল্যবান তৈরি করে দেয়া, মূল্যবান উপাধি দেওয়া। আর র‍্যাব দেওয়া হয়েছে শুধু একটা কারণে, যাতে করে যে পিতামাতা যে সন্তানকে এইটা কিনে দিবে তাদের মনে একটা ধারণা থাকবে যে আমার সন্তান বড় হয়ে আসলে র‍্যাব হবে। এটা কিন্তু সাধারণ একটা ধারণা। এবং এমনকি আগ্রহ সহিত অন্যান্য যদি 4টা 5টা মাল থাকে মোটরসাইকেল, কিন্তু আশা মানে বেশিরভাগই দেখবেন যে এই র‍্যাবটাই হয়তো কিনে দেবে, বা সব থেকে মূল্যবান এবং দামি যে জিনিসটা সেটা কিন্তু কিনে দিবে। দেওয়ার মধ্যে সাধারণ অবস্থায় চিন্তা করবে সাধারণ মানুষ যে আমার সন্তান বড় হয়ে হয়তোবা এটাই শিখবে। এখন আসেন এই বিষয় ভিতরে কি আসলে কি এই বিষয়টা যে আপনার সন্তানটা বড় হয়ে র‍্যাবের চাকরি করবে বা ভালো একজন অফিসার হবে, বিষয়টা কি এরকম নাকি ভিতরে অন্য কিছু আছে? আমরা একটু হিসাব মিলাই দেখি। সর্বপ্রথম এই যে মোটরসাইকেলটা আছে, আপনি লক্ষ্য করেন, এই মোটরসাইকেলটা আপনার সন্তান শুরু থেকে আপনি এটা একটা টাকা দিয়ে কিনে আনলেন, 100 টাকা দিয়ে হয়তো কিনে আনলেন, আনার পরে আপনার সন্তানকে এটা দিলেন, দেওয়ার পরে আপনার সন্তান ছোট বাচ্চা, সে তো খেলবেই, খেলনাটা দিয়ে খেলবে। এই মোটরসাইকেলটা দিয়ে দিলেন, দেওয়ার পরে খেলতেছে। আপনার সন্তান সর্বপ্রথম বলবে যে ভুম গাড়ি বা মোটরসাইকেল, যে সে যেরকম বলতে পারে সেরকম কিন্তু বলবে। বলতে বলতে দেখবেন যে শুধু খাবার দাবার বাদে বাকি সময়টা কিন্তু ছোট বাচ্চারা খেলনা নিয়ে পড়ে থাকবে, এটা স্বাভাবিক। সে কিন্তু খেলতেই থাকবে, খেলতেই থাকবে। এখন এই খেলতে খেলতে একটা জিনিস আপনাদেরকে বলি, আপনারা জানেন যে মানুষের মাথায় ব্রেন কিন্তু দুইটা, একটা হলো সাবকনসিয়াস ব্রেন। তো সেটার কাজটা হলো যে মানুষ, আপনি যদি 20 বছর পরে একটা জিনিস হঠাৎ করে দেখেন, আপনার মনে একটা ধারণা হচ্ছে যে এই জিনিসটা আপনি মনে হয় আগে কোথাও দেখেছেন। তো এই যে আগে কোথাও দেখেছেন, যে এই যে স্মরণ শক্তিটা, এই যে আপনার ব্রেনে সেভ করে রাখছে, এইটা কিন্তু সাবকনসিয়াস ব্রেন, এটার কিন্তু গুরুত্ব সব থেকে বেশি। কাজেই আপনার সন্তান যেহেতু ছোট থেকে একদিন থেকে আপনার 8 বছর পর্যন্ত ওদের ব্রেনটা জালি থাকে এবং ওদের ওই বয়সে যে জিনিসটা তারা দেখবে সেটাই কিন্তু আসলে ব্রেনে তারা সেভ করে নেবে। ওই জিনিসটা পরবর্তী সময়ে কিন্তু তারা যখনই ওই মোটরসাইকেল দেখবে, ওই সেই ভুম গাড়ি, ওই সেই মোটরসাইকেল, হ্যাঁ, এই প্রভাবগুলো কিন্তু তাদের মনে থাকবে, সব সময়ের জন্য কাজ করবে। মানে ছোট থেকে যে জিনিসটা আপনার সন্তানের ভিতরে ঢুকবে, সে যে জিনিসটা চোখে দেখবে, যে জিনিসটা শুনবে, এটাই কিন্তু বড় হয়ে তাকে আকৃষ্ট করবে সেটা করানোর জন্য।
তো এখন মোটরসাইকেল তো তৈরি করা হয়েছে, তাহলে এখন এইটাই এই মোটরসাইকেল, খেলনার মোটরসাইকেলই বা কেন আসলে এই মুহূর্তে প্রয়োজন, কেন তৈরি করা হলো? যদি আমার আপনার সন্তানকে যদি ভালোই বাসবে, যদি আমার আপনার সন্তানকে যদি এই খেলনার গাড়ি দেওয়ার মাধ্যম দিয়ে যদি মানে র‍্যাবের চাকরি বা করে দেওয়ার প্রয়োজন থাকতো বা সেরকম পরিবেশে যদি নেওয়ার প্রয়োজন থাকতো, তাহলে আসলে পড়ালেখা বা অন্যান্য যে বিষয়গুলো আছে কারোর কোনো কষ্ট করার দরকার ছিল না। ছোটকালে একটা বাইক কিনে দিলাম, এই বাইকটা চালাইতে চালাইতে সে একসময় আসলে বিরাট একটা অফিসার হয়ে গেল। বিষয়টা কিন্তু আসলে সম্পূর্ণ ভিন্ন। আপনারা একটু লক্ষ্য করে, ভালো করে লক্ষ্য করে দেখেন। এখানে আপনার সন্তানটা এই যে ছোটকালে যে বুম গাড়ি খেলতে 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 একটু বড় হলো, এটা কিন্তু এক নম্বর। প্রথমে কি হচ্ছে, প্রথমে এই যে যেটা তৈরি করছে এটার একটা টাকার বিনিময়ে আপনি ক্রয় করছেন, যে তৈরি করছে তার কিন্তু একটা লাভ ওখানে সে পেয়ে যাচ্ছে। এবার এটা আনার পরে সঙ্গে সঙ্গে আপনি শুধু দেখেন এটাতে দ্বারা আপনি কত প্রকার ক্ষতি হচ্ছে, আপনার কত প্রকার ক্ষতি হচ্ছে, আপনি একটু শুধু হিসাব মিলায় দেখেন। সর্বপ্রথম আপনি টাকা দিয়ে ক্রয় করলেন, আসলে যেনারা বড়লোক আছেন, যেনারা চাইলেই তেনাদের সন্তানদের আবদার পূরণ করতে পারেন, তেনারাও আসলে বিষয়টা একটু সতর্ক থাকবেন। টাকা পয়সা থাকলে যে আসলে সবকিছু সমাধান হয় বিষয়টা এরকম না। আপনার সন্তানের ভবিষ্যৎটা আপনি লক্ষ্য রাখবেন যে টাকা পয়সা আছে, আপনার সন্তানকে বিভিন্নভাবে উচ্চশিক্ষায় শিক্ষিত করে বা বিভিন্ন পর্যায়ে আপনি ব্যবসা করাবেন, বাণিজ্য করাবেন, বিভিন্ন পর্যায়ে নেবেন। কিন্তু আপনার সন্তান বড় হয়ে আপনার কোটি কোটি টাকা আছে, কিন্তু আপনার সন্তান বড় হয়ে দেখা যাচ্ছে যে একজন বাইকার হয়ে গেল। হ্যাঁ, এই যে মোটরসাইকেলটা দেখানো হয়েছে কিন্তু মূল উদ্দেশ্য এটা যে র‍্যাব পরিচয় আপনার সন্তানকে এটা কিন্তু একটা প্রভাব বিস্তার করতেছে যে এই মোটরসাইকেল এই গাড়ি চালাইলেই বা এই গাড়ি নিয়ে খেলনা করলেই যেন বড় হয়ে কিন্তু র‍্যাবের চাকরি করে, বিষয়টা কিন্তু এরকম নয়। এটার দ্বারাই মানুষের সামনে এটাকে খুব মূল্যবান একটা জিনিস তৈরি করছে। কাজেই এই জিনিসের ফাঁদে ফাঁদে কিন্তু আপনি বড় লোক হন আর গরিব হন, সবাই কিন্তু এর ভিতরে পড়তেই পারেন। সবারই মনে একটা চাহিদা থাকে, কারণ এখানে বড় লোকের কোনো প্রশ্ন নাই, সবাই চায় কিন্তু একজন র‍্যাব অফিসার হইতে বা র‍্যাব বাহিনীতে চাকরি করতে, এটা কিন্তু সবাই চাবে, যত বড় লোকই হোক না কেন আর যে পরিবেশ হন না কেন। কাজেই এই যে র‍্যাব পরিচয় দিয়ে কিন্তু পুরো যে মানুষ, যে গোষ্ঠীটা আছে আমাদের, যে পুরো ছোট হোক আর বড় হোক, ধনী হোক আর গরিব হোক, প্রত্যেকটা সেকশনের মানুষদেরকে কিন্তু প্রভাবিত করার জন্য তাদের প্রত্যেকটা পরিবারে প্রত্যেকটা সন্তানের কাছে কাছে কিন্তু এই বিষয়টা পৌঁছায় দেওয়ার জন্য কিন্তু আসলে এই র‍্যাব পরিচয়টা ব্যবহার করা হয়েছে। এখন কিভাবে ক্ষতি করতেছে? আপনার প্রথম টাকা দিয়ে ক্রয় করলেন, টাকাটা বাদ হয়ে গেল, কারণ এটা সর্বোচ্চ 1 থেকে 1.5 মাস পরে এটা কিন্তু আর এরকম থাকবে না, এক হিসেবে খুলে যাবে। এটা কিন্তু খুলে যায়, এই যে এটা দেখা যায়, আমি যতটুকু দেখলাম এসবই কিন্তু এমনি আটকানো। আর সন্তানের ছোট বাচ্চা, এরা তো রাখে না, আশ্রয় টাশ্রয় সব নষ্ট করে ফেলায়। তো এই যে আপনি প্রথমে এটা কিনলে, এটা বারে বার নষ্ট হচ্ছে, একদিন 2 মাস পর পর এটা নষ্ট হয়ে যাবে, হয়ে গেলে আপনারা এটা কিনবেন, এখানে আপনার একটা টাকা নষ্ট হয়ে যাচ্ছে।
যখন আপনি 6 মাস সর্বোচ্চ 1 বছর পর্যন্ত আপনার এই গাড়িটাই আপনার সন্তানের জন্য প্রযোজ্য থাকবে, কারণ আপনার সন্তান তো প্রতিনিয়ত বড় হবে। দেখেন আমাকে আপনাকে আসলে ফাঁদে ফেলাইছে কিভাবে। এই জিনিসটা তো একজন হয়তো 2 বছর বাচ্চার এই খেলনার গাড়িটা 2 বছরই হবে, যারা হামর হাঁটে বা কেবল হাঁটা শিখছে বা তাদের জন্য। তাহলে আপনার সন্তান যখন ছোট বয়সে যখন এটা হাতে নিল, তখন 1 বছর যখন হাতে নিল, 1.5 বছর বয়সে তো এরকমই চাবে। কিন্তু আপনি কি করবেন, যেহেতু মোটরসাইকেল নিয়ে খেলা করে, তাহলে আমি আর একটু বড়টা কিনে দিই। এখানে এটা কিন্তু সবাই করে। তো তখন কি হবে, এর থেকে দেখবেন যে আরেকটু সাইজে বড়টা, মানে আপনার 2.5 বছর সন্তানের যে গাড়ি ব্যবহার করতে পারবে সেটা কিন্তু তৈরি করা আছে। তাহলে আপনি এটা প্রথম কিনে লস করলেন, আপনার সন্তানের মেমোরিতে আস্তে আস্তে ঢুকাই দিচ্ছেন, আপনি টাকা দিয়ে কিনে এনে তারপর ঢুকাই দিচ্ছেন। এরপরে যখন 1.5 বছর হলো, তখন আবার সে এর থেকে একটু বড়, তো আবার দামি বেশি টাকা দিয়ে। এখন আসলে এই যে সাধারণ যেনারা মানুষ, নিম্ন শ্রেণীর মানুষ, ইনারা কিন্তু আসলে এই জিনিসটা কিনবে। এই যে প্রতি 15 দিন 1 মাস পরে পরে যে এক হলো ভেঙে যাচ্ছে, নষ্ট করে ফেলতেছে, আবার যখন বড় হচ্ছে তখন ছোট গাড়িতে হবে না, বড় বড় গাড়ি কিনতে হবে। এই যে 6 মাস 1.5 বছরে একটা কিনতে হবে, 2 বছর গেলে সেটা চেঞ্জ করে আর একটা কিনতে হবে, 3 বছর হয়ে গেলে সেটা চেঞ্জ করে আর একটা কিনতে হবে। দেখবেন যে যখন পায়ে চালানো শিখতেছে তখন এরকম সিস্টেম করে পায়ে চালানোর বিভিন্ন গাড়ি আছে, আপনারা সবাই জানেন। তো তখন দেখা যাচ্ছে সেটা কিনতে হবে, আবার সেটা নষ্ট করে ফেলবে। এই যে একটার পর একটা নতুন নতুন আইটেম, এই যে ছোটোর থেকে বড়, এই যে মোটরসাইকেল বা প্রত্যেকটা বিষয়, খালি শুধু মোটরসাইকেলই নয়, এরকম তো প্রত্যেকটা যে খেলনা জাতীয় যত বিষয় আছে, আপনাদের সঙ্গে আমরা পরবর্তীতে প্রত্যেকটা বিষয়ে সুন্দরভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা আমাদের সঙ্গে সবসময় থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি আপনাদের উপকার হবে, আপনারা আমাদের সবসময় সঙ্গে থাকবেন। তো এখন দেখেন, এই যে 6 মাস পর পর যে আপনার গাড়িটা চেঞ্জ করতেছে, এই চেঞ্জটা আপনি 1 বছর, আপনার সর্বোচ্চ 8 থেকে 10 বছরের মধ্যে যখন আপনার সন্তানের জন্য 20 থেকে 30 বার আপনি গাড়িটা চেঞ্জ করলেন, তখন একটার পর একটা নতুন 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 স্টাইলের গাড়ি পাচ্ছে। ছোট বয়সে কম স্টাইল, আপনি দেখেন ছোট 2 বছর বয়সে যদি, 1-1.5 বছর বয়সে যদি এত স্টাইল দিয়ে র্যাবের পরিচয় দিয়ে যদি আকৃষ্ট করার জন্য যদি গাড়ি তৈরি করা হয়, তাহলে আপনার সন্তান যখন একটু বুঝবান হবে তখন অন্য অন্য সকল পেশা থেকে কিভাবে বাদ রেখে আপনার সন্তানকে মোটরসাইকেলই কিনতে হবে, সেটার জন্য কতটা পরিকল্পনা অনুযায়ী কতটা সুন্দরভাবে আপনার এই মোটরসাইকেলটা তৈরি করে আপনার সন্তানের কাছে পৌঁছাবে, এটা কত বড় একটা কৌশল আপনি চিন্তা করেন।
এখন আপনি এই যে কিনতে কিনতে এই যে ১০ বছরে যে ২০-৩০ বার আপনি গাড়িগুলোই চেঞ্জ করলেন, কতগুলো টাকা নষ্ট, শুধু টাকা তো গেলই। এর পরবর্তীতে আপনার সন্তান, এরপরে আপনি যত অন্য ব্যবসায় দেন, গরুর ব্যবসা করান, গরু খামার করান, মুরগির খামার করান, অন্য ব্যবসা করান, দুনিয়াতে যত প্রকার যা কিছু আসুক, যাই কিছু আপনি সন্তান থেকে, এমনকি পড়ালেখাও যদি করাইতে পারেন, কোনো কিছুই আপনি লক্ষ্য করে দেখবেন কিছুর থেকে কোনো কিছু হবে না। একটা সময় দেখা যাবে আপনার সন্তান পুরোপুরি এটার উপর আসক্ত হয়ে গেছে। এখন আপনি আসলে বুঝতেই পারতেছেন না যে আপনার সন্তানের আসক্ত হয়ে গেছে। আপনার সন্তান মনে করছেন যে সবসময় ওইটা নিয়ে খেলতেছে, খেললেই তো আমার সন্তানটা ঠিক থাকতেছে, বিরক্ত করতেছে না, বা এই যে ছোট বয়সে যে একটু বিরক্ত করে বা এই যে কষ্ট দেয়, এই কষ্টটার থেকে আপনি একটু নিস্তার পাওয়ার জন্য আপনি এটা করে কিনে দিলেন। কিন্তু এটা খেয়াল করেন, এই যে যখন ২০ বার যখন আপনি ১০ বছরে কিনে দিলেন, তখন কিন্তু পরিপূর্ণভাবে কিন্তু এটা তার ব্রেনে ঢুকে গেছে। এখন কি হবে? এইবার যখন বাইসাইকেল যখন চালানো শুরু হয়ে গেল, এখন বাইসাইকেল কিন্তু হবে না। এখন সে রাস্তায় বেরোয় দেখে এইটাই তো সেই মোটরসাইকেল। এখন কোনো আত্মীয় বাড়ি বেরোয় দেখে এইটাই তো সেই মোটরসাইকেল। মানে মোটরসাইকেল তো মোটরসাইকেলই। তো তখন এখানে আরো কয়েকটা কথা বলি। দেখেন, যখনই সে রাস্তায় বেরোবে, আপনার বাড়িতে যখন সে একা একা থাকতো তখন কিন্তু সে সাধারণ খেলনার মোটরসাইকেল নিয়ে ব্যতিব্যস্ত থাকতো। কিন্তু এই যে র্যাবের পরিচয়, যে এত স্টাইল, এত ফিটফাট, এটা খুব সম্ভবত ওই যে জিক্সার বা সুজুকি যে গাড়িগুলো বলে, মূলত সেরকম একটা মডেল মনে হয় খুব সম্ভবত। আমি তো আসলে ভালো একটা জানি না। তো এই এতটুকু বয়সে যদি এত ফিটফাট করে দেয়, এখন আরো যখন ১০ বছর আপনার এই সন্তানটাকে ১০টা আইটেম করে যখন আপনার সামনে আনবে স্যাম্পল দিয়ে, তখন কিন্তু আরো ফিটফাট হবে। এখন এই যে আরো ফিটফাট হবে, তো আপনার সন্তান যখন রাস্তায় বেরোবে তখন এই যে সাধারণ ওয়ালটন বলেন, প্লাটিনা না ডিসকভার, সাধারণ যে গাড়িগুলো আছে, এই গাড়িগুলোর দিকে তো সে তাকাবেও না। সে তাকাবে যে আপনার এই যে সে সুজুকি, সেই এই যে কি বলে কি কি গাড়ি আছে, এই গাড়িগুলো, এই যে ভিআইপি মডেলের যে গাড়িগুলো, হাজারের ভিতরে যদি একটা দেখে আপনার সন্তান তো পাগল হয়ে যাবে যে এই তো সেই গাড়ি, এই তো সেই অনেকদিন আগে থেকে এই গাড়িগুলো দেখছি আমি, এটাই তো আমার সেই গাড়ি, হ্যাঁ এরকমই বলবে। তখন এইবার আসেন পয়েন্ট, আপনার সন্তানের বয়সটা হলো ১৫ থেকে ২০ বছর ধরেন সর্বোচ্চ, তার ভিতরে কিন্তু এই পরিবেশে আপনার সন্তানকে নিয়ে চলে গেছেন বা আপনার সন্তান কিন্তু চলে গেছে। এখন আপনার সন্তানের একটা গাড়ি লাগবেই। কি গাড়ি লাগবে? এইরকম একটা গাড়ি লাগবে। কারণ সে যেটা নিয়ে ধারণ করছে, এটা কিন্তু দেখেন যে প্রত্যেকটা জিনিস ক্রয় করার আগে কিন্তু তার চয়েসটা আগে থেকে হয়ে যায়। এই প্রত্যেকটা জিনিস মানুষ যদি বিবাহ শাদী করতে যায়, এমনকি দুনিয়ার যে কাজই হোক, আগে চয়েস করবে তারপরে ক্রয় করবে। কোনো জিনিস কিন্তু মার্কেটে গিয়ে তারপরে পছন্দ করে ক্রয় করে না, এরকম সংখ্যা কিন্তু খুবই কম। আগে চয়েস থাকে যে কোনো একটা বিষয়, তারপর সেটা নিয়ে যাচাই বাছাই করতে করতে যেটা হয় সেটা। তো কাজেই আপনার সন্তান যেহেতু এটার সঙ্গে পরিচিত, এখন আপনার তো এই ভিআইপি গাড়ি ছাড়া আপনার সন্তানকে আর কিনে দিতে পারবেন না। তো একটা গাড়ি আপনার সন্তানকে ছোট থেকে বড় করে শেখালেন কত টাকা নষ্ট করে, আবার যখন একটা গাড়ি কিনে দিবেন তখন এই গাড়িটার মূল্য থাকবে 4-5 লক্ষ টাকা, 3-4 লক্ষ টাকার কম নয়। এই টাকাটা আবার কে দিবে? আপনার পরিবার তো সাধারণ পরিবার। আপনি তো মনে করতেছেন যে আপনি 100 টাকার একটা গাড়ি কিনে দিয়েছেন ছোটকালে, মাঝে মাঝে 2-4-500 টাকার গাড়ি পর্যন্ত কিনে দিয়েছেন, কিন্তু আপনি বুঝতেছেনই না যে এইটা আপনার যে কত বড় একটা ক্ষতি সামনে ডেকে আনতেছে। যখনই আপনার সন্তানটা বড় একটা গাড়ি, সত্যিকার গাড়ি চেয়ে বসবে, তখন কিন্তু আসলেই আপনার ভিটা বাড়ি সবকিছু বেচে দেখবেন যে আপনার হচ্ছে না, তখন আপনার সন্তান সুসাইডের দিকে যাবে। এই আপনারা লক্ষ্য করে দেখবেন যে অনেক ঘটনা কিন্তু আমাদের সামনে ঘটে যে মোটরসাইকেল আবদার করানোর কারণে অনেকে সন্তানরা সুইসাইড করে মারাও গেছে, অনেকে কিনে দিছে শখের বশত চালাতে গিয়ে সঙ্গে সঙ্গে মারা গেছে। এই বাপ মাকে কষ্ট দিয়ে বিভিন্নভাবে এই যে মোটরসাইকেল, এই যে বিষয়গুলো, এটা কিন্তু কোথা থেকে আসছে আপনারা লক্ষ্য করেন, কোথা থেকে আসছে? শুধু এইগুলো থেকে আসছে। এই যে ছোটকাল থেকে যে বিষয়গুলো এতক্ষণ আপনার সঙ্গে আলোচনা করলাম, এই বিষয়গুলো আসছে। কাজেই এই যে যখন বড় হয়ে যায় আবদার করবে 3-4 লক্ষ টাকা আপনি কোথায় পাবেন? কোনো সুযোগ নাই। তখন যদিও পান তাহলে কিন্তু তাও আপনার গাড়িটা কিন্তু কিনে দিলেন, দেওয়ার মাধ্যমে হলো কি, এই গাড়িগুলো নিয়ে আবার এই গাড়িটা কত প্রকার আপনাকে খরচ বাড়ায়, কিভাবে আপনার জীবনটা ধ্বংস করে, এগুলো কিন্তু আসলে বিস্তারিত অনেক কথা বলা যায়, অনেক বিষয় আলোচনা আছে। তো আপনাদের সঙ্গে কিন্তু আমরা সকল বিষয় সবসময় আলোচনা করে পারবো না, যার কারণে আপনাদেরকে আমরা সাধারণ অবস্থায় কিছুটা ধারণা দিলাম। এর পরবর্তীতে আবার বিস্তারিত প্রত্যেকটা বিষয় আলোচনা করব। তো এখানে শেষ পর্যায়ে আপনি হিসাব করে, যেহেতু আমরা হিসাব করে মিলালাম যে আসলে পুরো জীবনটাই একদিন থেকে শুরু করে আপনার পুরো সন্তানের আজীবনটা, যেহেতু মৃত্যু ছাড়া আপনার সন্তান কোনো অবস্থায় মানতেই চায় না, শুনতেই চায় না, আর যদি সে তার গাড়িটা কিনেই দেন তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে আপনার সব কিছু সব শেষ করে দিয়ে বিক্রি করে তারপর কিন্তু আপনার সন্তানকে কিনে দিতে হবে। সেটাও কিনে দিলেন একটা মোটরসাইকেল, রাস্তায় গিয়ে গেল মারা। হ্যাঁ, তো তাহলে এবার বোঝেন, তাহলে আপনার সন্তানের সঙ্গে সঙ্গে আপনার এবং আপনার পরিবার পুরো জীবনটাই কিন্তু একবার শেষ হয়ে গেল। এই যে বিষয়টা, এখন আসেন আপনারা অবশ্যই আমি মনে করি যে এই বিষয়টা থেকে পরিপূর্ণভাবে সতর্ক থাকবেন। শুধু এই মোটরসাইকেল নয়, দুনিয়াতে যত প্রকার খেলনার জিনিস আছে আপনাদের সঙ্গে বিস্তারিত প্রত্যেকটা বিষয় আলোচনা করবো। আর আপনারা যদি কোনো বিষয় জানতে চান যে এই বিষয়টা দ্বারা আসলে কি হয়, এই বিষয়টা দ্বারা, তো আপনারা আমাদেরকে জানাবেন কমেন্টের মাধ্যমে, আপনাদেরকে ইনশাআল্লাহ আমি বিস্তারিত আলোচনা করব। তো যেনারা আসলে প্রতিনিয়ত আমাদের সঙ্গে সবসময় আপনারা থাকবেন, আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আশা করি আপনাদের উপকার হবে। আমরা প্রত্যেকটা বিষয় সুন্দরভাবে আলোচনা করব। তো এখন আসেন পরবর্তীতে আর যেটা বিষয় বলতে গেলাম, এই যে এখন আসেন একটু মোটরসাইকেল নিয়ে আলোচনা করি। তাহলে আমরা এখন এতক্ষণ আলোচনা করলাম যে এটা যারা ব্যবহার করবে শুধু তার ক্ষতিগ্রস্ত হবে। তাহলে উৎপাদন করছে কে? এই মোটরসাইকেলটা তো কেউ না কেউ উৎপাদন করছে। বাংলাদেশের র্যাব তো আর এটা তৈরি করে নাই, যেহেতু ল্যাবের লোগো লাগানো, এটা তো র্যাব বাহিনী তো তৈরি করে নাই, তৈরি করছে কোনো একটা কোম্পানি। কোম্পানির উদ্দেশ্যটা কি? প্রত্যেকটা জিনিসের কিন্তু উদ্দেশ্য থাকে, সব জিনিসের উদ্দেশ্য থাকে। তাহলে যেহেতু তৈরি করলো, তাহলে উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা হলো আপনি টাকা দিয়ে কিনবেন, 1 মাস 1.5 মাস পরে এটা ভেঙে যাবে, আবার কিনবেন, তাদের লাভ হবে। আবার 6 মাস পরে আর একটা গাড়ি কিনবেন, সেটার দ্বারা তারা আবার লাভবান হবে। এই করতে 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 100 টাকা 200 টাকা আপনি ক্রয় করেই কিন্তু আপনি তাদেরকে লাভবান করতেছেন ছোট থেকে। এই করতে করতে যে লাস্টে যে বললাম যে আপনার যখন 2 লক্ষ 3 লক্ষ 5 লক্ষ টাকার গাড়ি, বর্তমান তো দেখবেন যে 7 8 10 লক্ষ টাকারও গাড়ি বের হচ্ছে। এই বের হওয়া হচ্ছে মানে ওই গাড়িগুলো আপনার একটা সময় কিনবে, ওই গাড়িগুলো 5 লক্ষ টাকার একটা গাড়ি একটা সময় মানুষে কিনবে, এটা কিন্তু তারা জানে। জানে কিভাবে? ছোটবেলা থেকে তো সে বীজটা এখানে ঢুকাই দিচ্ছে। এই মানুষটা যখন বড় হবে, এই ছোট সন্তানটা যখন বড় হবে, তখন তো ওই 5-10 লক্ষ টাকা এই গাড়িটার মডেলটা তখন দিয়ে তৈরি করবে, বলবে যে 10 লক্ষ টাকা দেন। ব্যবসাটা কার? ব্যবসাটা শুধুই মাত্র এই যে যারা এই যে মেকানিক করে বসে আছে, যারা তৈরি করছে, আসলে সম্পূর্ণ বিষয়টা তাদের হাতে। শুধু তাদের ব্যবসার জন্যই তারা পুরো মানব জাতিটাকে পুরোপুরি ধ্বংস করে হোক, যেভাবে হোক, তারা কিন্তু তাদের ব্যবসাটাই কিন্তু চালানোর জন্য বা তাদের ব্যবসাটাই করার জন্যই মূল এই বিষয়টাকে তারা সামনে আনছে। কাজেই আপনাদেরকে অনুরোধ জানাবো, আমরা যতটুকু জানি এই বিষয়টা কিন্তু সম্পূর্ণ খারাপ একটা জিনিস। তো আপনারা এটা থেকে পরিপূর্ণভাবে বিরত থাকবেন, 100% বিরত থাকবেন। এখন আপনার সন্তানদেরকে আসলে কি করাবেন? 1 নম্বর হলো আমরা যেটা বলি, প্রত্যেকটা প্রাণী নিয়ে কাজ করবেন, হয় গরু, ছাগল, হাঁস, মুরগি, বাংলা দুনিয়াতে যত প্রকার প্রাণী আছে প্রাণী নিয়ে কাজ করবেন। আপনি নিজে প্রাণী নিয়ে ব্যবসা করবেন, খামার করবেন। আপনার সন্তান দেখবেন অটোমেটিক ওই ছোটকাল থেকেই আপনার সঙ্গে থাকতে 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 ওই প্রাণীর মহব্বত ভিতরে ঢুকবে এবং ওই প্রাণী নিয়ে ভবিষ্যতে আপনার পরে হাল ধরবে। এমনকি ব্যবসা বাণিজ্য অন্য যে বিষয়গুলো আছে, চাকরি বা অন্যান্য যে কর্মগুলো আছে, এগুলোর থেকে যে ব্যবসায় এই যে প্রাণী নিয়ে কাজ করে, খামার করে, এতে যে টাকা কম তা নয়। তাহলে আপনি নিজে প্রতিষ্ঠিত থাকলেন, আপনার সন্তানটাও কিন্তু ছোটকাল থেকে প্রতিষ্ঠিত হয়েই কিন্তু বড় হচ্ছে। আপনার বিনা খরচে কিন্তু আপনার সন্তানও প্রতিষ্ঠিত হয়ে যাচ্ছে। তো তখন কিন্তু দেখা যাচ্ছে যে উভয় আপনার পুরো পরিবারটা কিন্তু সুখে শান্তিতে আপনার জীবনযাপন করতেছেন। তো এই বিষয়টা আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন। তো সবাই ভালো থাকবেন। আর যেনারা আমাদের ভিডিওগুলো পছন্দ করেন তেনারা আমাদের সঙ্গে সবসময় থাকবেন। আমাদের চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন। পরবর্তীতে আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।